এক শহরে ছিল এক লোক, নাম তার হালিম। চেহারায় ছিল ভদ্রতার ছাপ, কথায় ছিল মিষ্টি ভাষা। কিন্তু একটাই সমস্যা, সে ছিল মিথ্যাবাদী। সে মিথ্যা কথা বলতো খুব সহজে, যেন এটা তার অভ্যেস। ব্যবসায় লাভের জন্য, বন্ধুদের মন জয় করতে, আরও কত কারণে সে বারবার সত্য আড়াল করত। একদিন সে এক সৎ ও আল্লাহ ভীরু মানুষকে নিয়ে ঠাট্টা করল। একটি বানানো গল্প বলে তাকে সবার সামনে ছোট করল। বলল, তুই জানিস না তোর পেছনে কি হচ্ছে। সবার সামনে হাসতে লাগল। কিন্তু সে হাসি ছিল বিষাক্ত, একদম শয়তানের মতো। সে ভাবল, এইভাবে চালাকিতে আমি এগিয়ে যাব। কিন্তু সে জানত না আল্লাহ সব দেখেন, সব জানেন, আর আল্লাহর কাছে মিথ্যা এক মুহূর্তের জন্য মূল্য পায় না। সময় গড়াতে লাগল। একসময় তার ব্যবসায় ধস নামল। যে বন্ধুরা তাকে ভালোবাসত মুখ ফিরিয়ে নিল। মানুষ তাকে আর বিশ্বাস করত না। মিথ্যা কথার পেছনে যে আস্থা থাকে না, সে সত্যটা হালিম তখন বুঝতে পারল। এক রাতে যখন সে একা ছিল, চোখে জল, হৃদয়ে অনুশোচনা, সে মসজিদে গিয়ে সেজদায় পড়ে গেল। বলল, হে আল্লাহ, আমি ভুল করেছি, আমি অনেক মিথ্যা বলেছি। আজ আমি সত্য পথে ফিরে আসতে চাই, তুমি আমাকে ক্ষমা করে দাও। সেই রাতেই সে বদলে গেল। সে এখন আর মিথ্যা বলে না। মানুষ ধীরে ধীরে তাকে বিশ্বাস করতে শুরু করল, কারণ সত্য কখনো মানুষের জীবন নষ্ট করে না, বরং গড়ে তোলে। বন্ধুরা শোনো, মিথ্যা দিয়ে সাময়িক লাভ হয়তো হয়, কিন্তু শেষ পরিণতি খুবই ভয়াবহ। আর যারা সত্যকে আঁকড়ে ধরে রাখে, আল্লাহ তাদের সম্মান দেন, শান্তি দেন, এবং সবচেয়ে বড় কথা, নিজের সামনে থাকতে পারেন সোজা হয়ে, গর্ব নিয়ে। তাই সত্য বলো, নিজেকে বাঁচাও এবং আল্লাহর সন্তুষ্টি অর্জন করো।